শুক্রবার দিন চারটা সুন্নত। এক নম্বরে শুক্রবার দিন গোসল করা হইল গিয়া সুন্নত, সুন্দর করে গোসল করা সুন্নত। দুই নম্বর দিন খুশবু লাগানি সুন্নত। শুক্রবার দিন আতর লাগাইতা ঘরের মধ্যে থাকলে আপনার আমার মসজিদে গিয়ে মেসাব রে খুঁজাত যাইতাম না, নিজে কিনিয়া ঘর রাখতাম, শুক্রবার দিন আতর লাগাইতাম। খেনে কই মাঝে মাঝে মেসা হলের খুঁজো ওই আতর, বুঝেছেন? মেসাব তোরা দেন না, আপনার আছে বুঝ হইলাম। মেসা হলে খুঁজি থাকি আরো দিঠা আনিয়া মেসাবরি, তাই মহল্লার ইমাম বাদশাহ ও আমরা মেসাবরে খুঁজি, তোরা দেন না, আতর তোরা দেন না। মেসা খালি খোলা মাত্র সারা চাইবা লুবি লিতার, এতে সারা না কয়েকজন হলে না। শুক্রবার দিন খুশবু লাগানি আর এক সুন্নত, এমনি তো খুশবু সুন্নত, শুক্রবার দিন এগু স্পেশাল কয়টা সুন্নত পাইলা, দুই সুন্নত। তিন নম্বর ইয়া থাকছে গিয়া শুক্রবার দিন হাটিয়া মসজিদে যাওয়া আর এক সুন্নত। এখন বাইক লিয়ে যাইতা নি আর পারবা, সুন্নত আর হইতা নাই। চার নম্বর হইল গিয়া জুমার দিন ইমাম সাহেবের একবারে পিছনের ডাইন সাইডে গিয়া খাড়া হইয়া নমাজ পড়িলে আর একটা সুন্নত আদায় করলা। এর কারণে শুক্রবার দিন চারটা সুন্নত তান উম্মত হলরে আল্লাহ দান করবা, নবীর উম্মত হলে পাইবা। এর লাগে চারটা থেকে এক দুইটা তো আমরা আদায় করতাম না কোন চাই। এখন ইমাম সাহেবের পিছনে ডাইনে গিয়া সব বেশ শুনিয়া কোনো মায়ের করতাম নিজে সারা জি না। মুরব্বী অকল গেছেন সম্মানার্থে মুরব্বী দিতা, অন্য জাননেওয়ালা ইমাম একজন গাঁত একজন আলিম সাহেব হাফিজ সাহেব তানরে দিলাক জানা থাকতো আহারে আমি যদি সুযোগ পাইতাম আমি জায়গাখানে একদিন না একদিন পাইতাম পারি। ইমাম সাহেবের ঠিক পিছনের ডাইন সাইডে গিয়ে খাড়া হইয়া নমাজ পড়লে সুন্নত, আমার নবীজির ঘোষণা। এর লাগি মনে মনে আফসোস খানটা রাখবা, আল্লাহ আপনার সবর অংশীদার বানাইবা। কিন্তু বিশেষ করিয়া দেখেন দয়া করিয়া আল্লাহকে ওয়াস্তে চারটা সুন্নত থাকিয়া আমরা মহরম হইতাম না, চারটা পারি না ফয়লা দুইটাও বালা। গোসল করকা, খুশবু লাগাকা, আটি আচ্ছা যাইতে পারডা না দূরই মসজিদ এগুলো ইমাম সাহেবের পিছনে সুযোগ পাইতাম না, আমরা গ্রামের মুরব্বী হল আগে দিছে সম্মানার্থে দুই সুন্নতের উপরে আমল থাকতো না, না থাকতো। শুক্রবার দিন নৌক চুল খাটা হইল গিয়ার এক সুন্নত। এই শুক্রবার দিন নৌক এবং চুল খাটার চেষ্টা করবা। চুল যদিও খাটন না বলে শুক্রবারে তো সবসময় খাটা যার না, শুক্রবারে তো পারতাম না, মাসও একদিন চুল খাটিমু, তবে নৌক যেটা আছে সপ্তাহে সপ্তাহে খাটার চেষ্টা করকা। নখ যদি খাটন না, নকুর ভিতরে ময়লা থাকবো, অজু পড়িবা সঠিক নিয়মে অজু হইতো নাই, আর অজু না হইলে আপনি নমাজ পড়িবা, নমাজ আল্লাহর দরবারে কবুল হইতো নাই। যার জন্য আল্লাহর বন্দেগান শুক্রবার দিন যেই সময় আমরা নমাজ রওনা দিলাইলাম, শুক্রবার দিন খেয়াল করবা আরেকটা সুন্নত আছে বলে সাদা কাপড় পরিধান করা সুন্নত। শুক্রবার দিন যদি সাদা কাপড় লাগাইয়া মসজিদের মধ্যে যায়, দেখুন জানি কুটুম বাড়ি যাইতে বালা কাপড় থাকেন না, না বাজারও গেল বালা কাপড়, আমরা সব দিকে যাইতে বালা কাপড়, কিন্তু আল্লাহর ইবাদত বন্দেগি করতে মসজিদের মধ্যে যাইতে আমরা কিন্তু বুড়া বুড়া খারাপ কাপড়গুলা আমরা লইয়া যাই গিয়া। খারাপ হইতে যেন একবারে নাপাক নাই, যে কাপড়টা অধিক পুরাতন হয়ে গেছে দুর্বল, ও ছিঁড়া দুর্বল কাপড় লইয়া আমরা নমাজ যাইয়ার আমরা ইবাদত কতটুক আল্লাহর যাতে গ্রহণ করতাম। ভাই মুসলমান, শুক্রবার দিন ও যুব সমাজ খেয়াল করক্কা, পাঞ্জাবি লাগাই, পাঞ্জাবি লাগাইলে শরম নাই, মেসাব নাই। আজ তাকি কয়েক মাস আগে বড় ধরনের উৎসব একটা গেল হিন্দু মানুষের দুর্গা পূজা, গেছেন না না? সনাতন ধর্মের বড় উৎসবগুলো দুর্গা পূজা। আমি নিজে দেখতে পাইলাম আমার চক্ষুর সামনে বাসিল ইয়ং জেনারেশনের ছেলেরা, তারা দেখলাম পাঞ্জাবি পরিধান করিয়া তারা বিভিন্ন মণ্ডপে গেল। আর আমরার মুসলমান ভাই হইয়া এই সুন্নতি লেবাস থাকি মহরুম বাইরে সুন্নতি লেবাস লাগাও, সমাজ কম সপ্তাহ বারে একদিন জুমা বারে লাগাও, আর দই ঈদর দিন পাঞ্জাবি লাগাইয়া নমাজও যাও, সরম নাই। ই লেবাসের কত দাম! আমার নবী কত বড় বিজ্ঞান, আমার নবী কত বড় জ্ঞানী। আমার নবী 1500 বছর আগে সেই সুন্নতি লেবাসের ঘোষণা দিয়া গেলা, এমন একটা ইউনিফর্ম বাইর করিয়া গেলা যে ইউনিফর্মের মতো পৃথিবীর বুকে আর ইউনিফর্ম নাই। এই ইউনিফর্ম দেখক আপনার বারেন্তর নরেন্দ্র মোদী প্রাইম মিনিস্টার তাই লাগাইন, লাগাইন না পাঞ্জাবি, হা লম্বা না একটু বাট্টি যাই না। আপনি বড় বড় নেতা মন্ত্রী হল এরা পাঞ্জাবি লাগায়, লাগায় কি নাম? পলিটিক্যাল যারা করেন এরার দেখবা গায়ের মধ্যে পাঞ্জাবি, যার জন্য মেসা বগলর গায়ের মধ্যে পাঞ্জাবি। কিন্তু আমরা মনে করি পাঞ্জাবি লাগাইলে মনে হয় মেসাব মানুষে কই দিবা, এটা ভুল ধারণা। পাঞ্জাবি লাগাকা এটা সুন্নতি লেবাস, এমন ইউনিফর্ম আমার নবী যে বাইর করিয়া গেছন, গোটা বিশ্বের মানুষে সেই কাপড়টারে পছন্দ করিয়া তখন আমরা পড়ি না। বড় বড় নেতা হলে, বড় বড় দেখবা লিডার হলে খালি পাঞ্জাবি লাগাইতে, এগুলো অত সুন্দর, খেনে অত সুন্দর, বুঝো নিগুর মধ্যে সৌন্দর্য এবং সম্মান। আমরা মুরব্বী হলে তো লাগাইতরা, কিন্তু আমরা লাগাই না, ইয়ং বাই এনতে লাগাই না। সপ্তাহবারে একদিন, সপ্তাহবারে একদিন দয়া করিয়া পাঞ্জাবিটা লাগাইন, জুমার নমাজের মধ্যে যান। জুমার নমাজ কত রাখাত ফড়াও লাগবা বলে 12 রাখাত, সুন্নতে মুআক্কাদা। এই যে প্রথমে যাবার পরে আমরা কি করি, কাবলাল জুমা সুন্নত 4 রাকাত, এর আগে তাহিয়াতুল ওযু দাখিল মসজিদ সুন্নত জুমার অন্তর্ভুক্ত করা হয়ে গেছে গিয়া। এর লাগে আমরা পারলে পড়িতাম, না পারলে কোনো অসুবিধা নাই। এর জন্য আগর আগর মেসা বকলে আমরা পড়াইছন 8 নিয়তে জুমার নমাজ 22 রাকাত পড়িছেন না নি?
আট নিয়তে 22 রাকাত। পয়লা রাকাতাই করি তাহিয়াতুল ওযু সুন্নত 2 রাকাত, বাদে দাখিলিল মসজিদ 2 রাকাত, 4 রাকাত। কাবলাল জুমআ সুন্নত, এই 4 রাকাত সুন্নতে মুআক্কাদা পড়াও লাগবে হইল 8 রাকাত। 2 রাকাত জমাতে আমরা নমাজ পড়ি 10 রাকাত। এরপরে ভাইলা বাদাল জুমআ 4 রাকাত হইল গিয়া 14 রাকাত। এরপরে আখরি জুয়ারিল্লাজি 4 রাকাত হইল 18 রাকাত। জুমা সুন্নত 2 রাকাত 20 রাকাত, আর জুমা নফল 2 রাকাত 22 রাকাত। 22 রাকাত নমাজ বাবা জীবনে পড়া যায়, খেয়াল করলে আপনার তোর দয়া আমিও পড়ি, কিন্তু সময় ব্যতিক্রমে মাঝে মধ্যে মিস হয়ে যায় গিয়া 2 4 রাকাত 6 রাকাত। কিন্তু আখরি জোয়ারিল্লাজির উপরে এত বেশি গুরুত্ব নাই। প্রথমে তাহিয়াতুল ওয়াজু সুন্নত জুমার দিনও পড়কা, অন্যান্য দিন অজুর পরে পড়কা, কোনো বাধা নাই। রসুলুল্লাহর সাহাবি হজরতে বিলালে পড়িতা, রসুলুল্লাহর সাহাবি হজরতে আবু বক্করে অজুর পরে 2 রাকাত তাহিয়াতুল ওয়াজু সুন্নত 2 রাকাত নমাজ পড়িতা। সুবহানাল্লাহ। যে কোনো দাখলিল মসজিদ নমাজ, ও মসজিদ আইসন কুটুম একজন বিয়ার বাড়ি, তাই ন পড়েন না দাখলিল মসজিদ 2 রাকাত। আপনি গেছেন বড় জানকির বাজার বড় মসজিদও বলে সময় আছে, দাখলিল মসজিদ 2 রাকাত পড়িলাই, পড়লে সব আছে। দাখলিল মসজিদ 2 রাকাত পড়ক, মসজিদ সাক্ষী হইব কিয়ামতর দিন আপনার লাগি। এর জন্য দাখিল হওয়ার লগে লগে মসজিদের মধ্যে দাখিল মসজিদ 2 রাকাত নমাজ পড়, তাহিয়াতুল ওযু মা বোনকলে বাড়ি ঘরের মধ্যে পড়কা। মহিলাদের জন্য দাখিল মসজিদ নমাজ নাই, মহিলাগুলোর লাগে তাহিয়াতুল ওযু আছে, দাখিল মসজিদ নাই। আর বাকি জুমার নমাজ কোনো মহিলাগুলোর লাগি নাই, মহিলাগুলোর লাগি জুহরের নমাজ। এখন মসজিদও গেছেন, যাওয়ার পরে দেখছেন ইমাম সাহেব খুতবা আরম্ভ করে দিছেন। জুমার আসল আজান কোনটা বলে খুতবা যখন দেওয়া হয়, খুতবার আগে যে যখন সুন্দর করিয়া আজান দেওয়া হয়, অগু জুমার আরম্ভ আসল আজান হওয়া হয়েছে। যার জন্য আল্লাহর বন্দেগান যখন একজন মুয়াজ্জিনে আজান দিবা, ইমাম সাহেবের সামনাসামনি আজান দিতা, এতে দূরই থাকা কোনো বাধা নাই। ইমাম সাহেব মিম্বর এত ও অনুতাইন দেখো আজান 3 নম্বর সফ বাধা নাই, মোটামুটি সোজা হইতো, মাসলা খেয়াল করবা সোজা হইতো। ও খুতবার আজান গুলিয়া কিছু একতেলাফ আছে, কেউ কইসন ভিতরে, কেউ কইসন বারে। হ্যাঁ, ভিতরের হুকুম আছে। আমরা দেশ ওইটা রেওয়াজ হয়ে গেছে গিয়া, প্রচলিত হয়ে গেছে, যার জন্য আল্লাহর বন্দেগান আমরা ভিতরে দেই, কিন্তু আজান আসলে ভিতরে দেওয়া, মসজিদের ভিতরে দেওয়া মকরু। মসজিদের ভিতরে আমরা কোনো সময় মেশিন চুরি হয়ে যাব বেড়া সেরা, তাহলে ভিতরে দিলাই আজান বারে হইতো, আজান বার হইতো, ভিতরে দেওয়া মকরু। আমরা দেশ ওইটা যে রেওয়াজ হয়ে গেছে, প্রচলিত হয়ে গেছে গিয়া, খুতবার আজান ভিতর এমনিও আজান প্রায় জায়গাত ভিতর মেশিন মেশিন নিব গিয়া বুঝাইতে রানি মসজিদের মাইকও মারে না। ও যে কইছিল যেন বেটায় মসজিদের মাইক চুরি করলে কি রে হেল লাগিয়া মাইকও কিতা মানুষ না, মসজিদের মেশিন মাইক মঠর সারা নেন গিয়া। ও খালাইন মসজিদ একবার দেখছি জুম্মাবারে মেসাবে কালেকশন করডা বলে আপনার মেশিনটা নিচে গিয়ে সারা সাহায্য করো, কইতে না কইতে 16,000 না কত হাজার হয়ে গেছে। আমি এদিন আসলাম, সারা মানুষ খালি 100 টাকা 200 টাকা করে দিছে।
কারণ মসজিদের মাইক সুরে নিচে তো এগুলো ইতা তো আজান হইতো না নি। জুম্মাবার যেমনি মেসা কইছেন তাজ্জুব 16,000 হয়ে গেছে, নমাজ বাদে এলান করছেন 16,000 হয়ে গেছে গিয়া। যার কারণে বিশেষ করে আল্লাহর বন্দেগান দয়া করিয়া শুক্রবার দিন মসজিদের মধ্যে যাওয়ার পরে যদি নমাজ সুন্নতে মুআক্কাদা শব্দের অর্থ হইল গিয়া লাজিম জরুরি। মুআক্কাদা শব্দের অর্থ লাজিম জরুরি, খেয়াল করবা, পড়াও লাগে। প্রথমে 4 রাকাত ফড়িতা গিয়া পাইছেন, ইমাম সাহেব খুতবা আরম্ভ করে দিছেন, আপনি সুন্নত লাগবা না, কারণ আপনি ওই সময় মনোযোগ দিয়ে খুতবা শুনতার সুন্নত লাগতা না। বলে এখানে বলে জোহরের নমাজ 4 রাকাত, 2 রাকাত নমাজ আমরা জুমা পড়ি, 2 রাকাতর পরিবর্তে আর 2 রাকাত আপনার খুতবার মধ্যে ঢুকানো হয়ে গেছে গিয়া। এর লাগে জোহরের পরিবর্তে জুমার নমাজ 2 রাকাত আর খুতবার 2 রাকাত। খুতবাও আপনি শুনতে আপনার লাগি কি বলে ওয়াজিব, এর লাগে খুতবা শুনতা আর 2 রাকাত নমাজ আপনি ফরজ আদায় কর্তা। আপনার জোহরের পরিবর্তে আজকে জুমার নমাজ আপনি খুতবারে অবহেলা করবা না, ছাড়বা না। আর এই প্রথম 4 রাকাত সুন্নত বাদে আপনি কিন্তু পড়িবা। আমরা এক গুরুর লাগি সারা সমান গিয়া খালি 2 রাকাত জমাত করলাম, উত্তর শেষ, ইলা হয় না গুরু। আগর কাবলাল জুমাও নাই, বাদর বাদাল জুমাও নাই, জুমা সুন্নত তো নাইও নাই, হি 2 রাকাত আর শেষ ছাড়া হয়ে গেছে গিয়া, বুঝাইছেন নি? ছাড়ি দিলা। আর খালি ও জম্মাতে 2 রাকাত, খালি জমাতে 2 রাকাত পড়লে জুমার নামাজ আপনার আদায় হবে না, 12 রাকাত পড়তেও লাগবে। সেও কইছেন বলে একবার নিম্নতম 10 রাকাত, ও সুন্নত 2 রাকাত ছাড়া হয়েছে 10 রাকাত, তবে 12 রাকাত সুন্নতে মুআক্কাদা পড়াও লাগবো। 22টা কি 12 আদায় করলে কত রইল? 10 মাইনাস না, সেইগুলা সুন্নতে হওয়ার মুআক্কাদা, ফাজিল কোনো বাধা নাই, পড়লে সব, না পড়লে অসুবিধা না, তবে ইনকার করবা না, তবে ইনকার করতা না। জুমার দিন দেখুন জানি আমরার দেশও কিছু মানুষ আছেন, ইমাম সাহেব খুতবা পড়িতে এক গুড়ে বারে রইতা পাই, মাঝে মাঝে এক গুড়ে বারে বইছে, খুতবা চলক বারে দেওয়া গোফ আর গোফ, বুঝাইছেন? অত জরুরি, অত মনোযোগ দিয়ে খুতবা পড়ার হুকুম তাকি দিয়েছে, আমরা আর এক গুড়ে বাইতে বারে দেখা যায়, এক গুড়ে অজু পড়াত গেলে চিন্তা খুতবা আজক, বুঝাইছেন? হায় রে হায়, ইলা আদত করবা না। আল্লাহকে ওয়াস্তে খুতবা শোনা তত সওয়াব, অত সওয়াব। নবীজি ফরমায়, মানুষে যদি আমার উম্মতকলে যদি জানিলাই খুতবার মধ্যে শোনাত কতখান সওয়াব, ইলা জানিলাইলে তারা কোনোদিন আর খুতবা ছাড়ল না। অনেক এর লাগি দয়া করিয়া খুতবা মনোযোগ দিয়ে শুনবা, বাইরে সময়টা কাটাইবা না। আর জমাতের সহিত 2 রাকাত নমাজ যেই সময় শেষ হইল, প্রথম 4 রাকাত সুন্নত ছুটি গেলে আগুন আগে পড়িলা, বাদে পড়ার হুকুম আছে। এরপরে বাদাল জুমা সুন্নত, তারপর হইল গে জুমা সুন্নত 2 রাকাত পড়িয়া আপনারা কি করক, ইমাম সাহেবরে লইয়া দোয়া করিয়া বার হইয়া যাকুয়া। জুমার দিন নমাজের পরে দোয়ারে আল্লাহ বড় কবুল করন।
এখন দোয়া কইতাম যে আমি এখন দোয়ার বিষয়ে বেজান আলোচনা করছি। দোয়া তো প্রায় মানছে আমরা শুক্রবারে দোয়া করি না, যাই গিয়া যাই গিয়া না। প্রায় মানুষ মনে করে লক্ষ্য 70 জন মসজিদে নমাজও আইসেন, 70 জনের মধ্যে রইবা 30 জন 40 যাইন গিয়া, প্রায় দেখছি জায়গা 40-র 40 যাইন গিয়া, আর দোয়া হওয়া নাই। আখের মুনাজাত করিয়া যাওয়া বেহতরের লাগি মেসা বকলে এখন দেখছেন মানুষ রাখা যায় না, মানুষের সময় কম, খালি থাড়া উড়া ও নমাজ পড়িও এক দোয়া দিলেন। কিন্তু মিশকাত শরীফ আখের আঞ্চন বলে যে নমাজ জমাতর পরে সুন্নতে মুআক্কাদা, যে জমাতর পরে দেখবা নফল নমাজ আছে সুন্নতে মুআক্কাদা আছে, এই দোয়াটা বাড়তি হইত, এর লাগি মেসা বকলে কিছু বাড়তি করিয়া দোয়া করলা। জুমার পরে অবশ্যই সুন্নতে মুআক্কাদা নফল নমাজ আছে, আছে না নি? আছে। কিন্তু দুই দোয়া লম্বা করতে পারবা, আসর আর ফজর, কারণ এই দুই নমাজের পরে সুন্নতে মুআক্কাদা নফল নমাজ নাই। ইমাম সাহেব গুড়িয়া বসিয়া দোয়া করক লম্বা করে, কোনো বাধা নাই। তো লম্বা করেন না, মানুষের সময় কম, গতিকে ফজরের পরে তোরা লম্বা করেন, আসরের পরে একবারে বাড়তি করেন, সময় কম। কারণ কিতা বাদ খেলা আরম্ভ হয়ে যায়, ওলা গানি করছে জি হয় খেলা আরম্ভ হয়ে যায়, খেলা আরম্ভ হইলে এটা আসর উসর না, এটা মাফ, বুঝাইছেন? আমরা একবারে ডাইরেক্ট মাফ না নি কোন চাই হয় মাফ। যারা জীবনে খেলা করাইত্রায় জানিয়া রাখিও ভাইয়ান, আয়সার নমাজ নষ্ট করাইত্রায়, আসরের নমাজ নষ্ট করাইত্রায়। ওয়াজ মাহফিল যদি আরম্ভ করেন নসিহত হইব, নমাজও পড়িবা, শিরনি হইব, সোয়াবর কাম। ভাইয়ান ডে যেন নাইট খেলা করাইত্রায় জীবনে শরিক হইছ, হয়তো জানো না কতখান জীবনে ক্ষতি করডায়। আজকে অন 2000 মানুষের রাইত খেলা দেখরা, সারা এশার নমাজ ছাড়ি দিছন, পড়িছন না। কয়জনে গিয়া বাড়িত পড়িব নমাজই যে অবশ্য 11টা 12টা হইলে পড়িব, বেশিরভাগ নমাজরে নোকসান হইল। কিন্তু এরার যদি প্রশ্ন করা হয় কিয়ামতর দিন, এরা কইব আমরা খেলাত গেছিলাম গিয়া খেলা খেয়ে করাইছি, এরা ধরা হইব। এর লাগি যত মানুষের নমাজ নষ্ট করাইতে খেলা দিয়া আসরের নমাজ আর এশার নমাজ নষ্ট হর, কিন্তু খেলার কমিটি যেটা পরিচালনা করনেওয়ালা বাইরে তুমি এরার জিম্মা লইবা, ই অক্তর নমাজর জিম্মা লইবাই, নিজেও ফাড্ডায় না, আর 2000 মানুষের বোঝা কিলা খান্দ লইতাই সম্ভব নি কোন চাই? খেলা কুলার কমিটি আল্লাহকে আসতে আমাইও না, ইটা অন্য করে খেলা করক। খেলা যে নমাজ নষ্ট হইব আপনি এই জবাব দিয়ে হইবা, মানুষের নমাজ নষ্ট সে দায়ী, সে দোষী করে লিব আপনারে, খবর তান খেলা করাইছেন গেছিলাম গে তান খেলাত। এর জন্য আল্লাহ কেউ আসতে দয়া করিয়া জুমার নমাজের পরে সুন্নত রইছে না, কোনো দোয়া হইছে না, বারো এক গুড়া খুব বেশি মসজিদও শুরু করেন মাথা, এগুলো নিয়ম না, আদবের খিলাফ, বেআদবি কর না।
মানুষের নমাজও নকশান হইব, দোয়ার মধ্যে নকশান আইব। মসজিদের বাইরে বার হইয়া আমরা জোরে জোরে মাথা আরম্ভ করে বেয়াদবি করলাম। মসজিদের এরিয়ার ভিতরে উচ্চ সুরে ফাজিল মাথা হইতাও বেয়াদবি। এরপরে হইল গিয়া খেওয়া দেখবা নমাজও রইছেন লিলাম দেখা আরম্ভ হয়ে গেছে গা জোরে জোরে 35 টাকা 35 টাকা আর চলে। হেরা নমাজও শুনিয়ে কইতে পারলে সকল গুণ নিলাম অনেক কিবার বেটা শুরু করে দিছি। ও বেটার হতা ছুটাইতে পারে করছে। ইবার শুরু করে দিছেন মুরুখ ডাক সরকারি দাও 500 টাকা। হিবাড়ি বাইয়ে কইতে আইরে আই মানুষ কিন্তু কিতা ফাগলামি শুরু হয়ে গেল, মুরুখ তা শরীর কইলা। বেটার নমাজও লাগে দিয়া নাই তো পারলেন খঞ্চায় তাড়াহুড়া করে নমাজ শেষ করবো। আইয়া তখন মুরুখও গেছে গিয়ে বা দুম গাইল দিব খালি। নমাজও সংখ্যা ফললাম আর মুরুখও গেল। আর আমরা নমাজ শেষ হয়ে শান্তি করে বা লিলামগো ডাকিলাই না, তোরা মাত থাকলে মাতিলাই না। আমরা নমাজ রয় কোনো কোনো জায়গায়, আমি কথার প্রসঙ্গে হইয়া নমাজ রয় শুরু করে দিলাম এক করে জোরে মাত, হেরার নমাজ নষ্ট হইলে দায়ী হইবা, কিন্তু এরা নমাজের ইতমেনান নষ্ট হয়ে যায়, নমাজের খুশু নষ্ট হয়ে যায়। এর লাগি নমাজি মানুষের দ্বারা তুমি তার চিৎকার করিও না, ফাজিল মাতিও না, নমাজির নমাজটার দেহানটার নষ্ট করিও না। যদি কর কিন্তু তুমি দায়ী হইবা, গুণাগার হইবাই। এর জন্য আল্লাহকে ওয়াস্তে শুক্রবার দিন দোয়া করিয়া যাবার চেষ্টা করবা, সুন্নতগুলা আদায় করার চেষ্টা করবা। আর যদি পারেন একটা ফজিলত আপনার সামনে আমি বয়ান করি, আর কোনো নেক ইরাদা মকসুদ যদি থাকে জুমার নমাজের পরে খেয়রর লাগি মাতিবা না, মসজিদ তাকি টান মারিয়া কোরআন শরীফ আনবা, সূরা ইয়াসিন শরীফ পড়িবা, সূরা সফাত পড়িবা, সূরা ইয়াসিন আর সফাত দুইটা সূরা পড়িয়া আপনি দোয়া করবা। যে মকসুদ লইয়া দোয়া করবা সেই মকসুদ আল্লাহ পুরা করবা। নমাজ শেষ বাড়িত যাইতা গিনি বলে হা যাইতাম গিয়া, তবে বাবার কবরিস্তান ফালাইয়া যাইতে আরে ও ভাই, তোমার বাবা মারা গেছন, মা মারা গেছন, কমসে কম সপ্তাহবারে একটা বার তোমার বাবার সঙ্গে দেখা করিয়া যাও। বাবার লে কিলা দেখা করতাম? তোমার বাবা আসন, মা আসন, কবরিস্তানও শুইয়া আসন, বাবা জিন্দা থাকলে যদিও তুমি আলোক বাড়িত যাইতা, কমসে কম রোজানা বা 2 দিন 3 দিন পরে বাবারে গে দেখিয়া গেছো নানি। আজ বাবা কবরবাসী হয়ে গেছন দে আওলাদ। শুক্রবার দিন জুমার নমাজের পরে ডাইরেক্ট যাও কবরিস্তান গিয়ে জিয়ারত করো। অন্যান্য দিন তাকি জিয়ারত তাকি ফজিলত বেশ, শুক্রবার দিন জিয়ারত করলে এক মকবুল উমরা হজের সওয়াব আল্লাহ আমল নামায় আওলাদ রে দান করেন, সুবহানাল্লাহ। এর লাগি দয়া করিয়া শুক্রবার দিন আওলাদ হলে মা বাবার জন্য দয়া করে জিয়ারত খান্তা করকা। মা বাবা জিন্দা আছেন অন্য গোষ্ঠীর বা কবরিস্তানের মইয়িত হলরে ইয়াদ করো, জিয়ারত করো। যত বেশি দোয়া করবা, জিয়ারত করবা, মইয়িত হলে তোমার জন্য দোয়া করবা, তাদের রুহানি দোয়া পাইবাই। আর তুমি ওলা মারা গেলে তোমার লাগি তোমার ভাই বাতি যাওলা দখলে দোয়া করবা, নিজে যদি দেখাইয়া রাস্তা বাতাইয়া থইয়া যায়।
শুক্রবার দিন মা বইনকলর কর্তব্য কি? বলে পুরুষ লোক নমাজও গেছেন, জলদি খানি রেডি করি বেঠাই নাই আগুন হয়ে যাব। ওখান নানি মা এগুলো আছে না নলা, ইয়া আল্লাহ সবজি জলদি রেডি করি, জুম্মা বাদে বেটাইন বাঘ হয়ে যায় গিয়া, হাসা একগুলো বেটাইন বাঘ হয়ে যায়। নমাজ তা কি আইসি বাত নাই কি আবো বুঝা যার হজর থেকে আইছু নাকি আল্লাহ জানে। হ্যাঁ, জুম্মার নমাজ পড়ি আইসো, নমাজ পড়ি আইসো, সময় ও খাও তো অসুবিধা নেই। শুক্রবারে কিতাইও বাত লাগে নিলা কোনো কিতাবও আছে নি। কিছু বেটিতে ডরাই নেবা দোয়াই আল্লাহর বেড়াই জুম্মাত গেছেন দিয়ে বাঘ হই আইবা, বাঘ হুদু আইসেন নি। তা বেটিতে হয় কারণ কিতা জানো নি, জুম্মাবারে নমাজ পড়িলে মনে পেটও বেশি লাগি যায় না কিতা? না না ইলা কুচ্ছু নাই। জেলা জোহরের নমাজ পড়িয়া খাইন বা বাদে খায় ওলা জুমা বারে হয়তো আপনার জুমার নমাজের পরে মানুষ বিভিন্ন জায়গায় যাইতো, ব্যস্ততার কারণে খানি একটু রেডি লাগে। মা গয়ার জন্য জুমাত মানুষ গেছন, আসার পরে তাদের খানিগুলা রেডি হইতা। ঠিক আছে, আপনি খানিও রেডি করক্কা, কিন্তু শুক্রবার দিন খেয়াল করবা পুরুষ জাত মসজিদও যাইবা নমাজ গোসল করিয়া নমাজ মা বোন হলে এদিন সময় মতো গোসল করিয়া জোহরের নমাজ সময় মতো মা বোন হলে পড়িতাম। এদিন জোহর মহিলা হলার লাগি টাইম মতো পড়িতাম। যদি কই না খানি রেডি করি বাঘ আইতরা আর বেড়াজারা লেট করন জোয়ার আলাই এদিন পড়িতা না, অন্যের দিন হয়তো দেরি হয়ে গেছে আলাইছ। শুক্রবার দিন সময় মতো ঠিক সময় মতো মহিলার জোয়ারের নামাজ আদায় হতো। শুক্রবার দিন মা বই রাখলে জোহরের নামাজ সঠিক মতো আদায় করক, দুরূদ শরীফ বেশি করিয়া যা পারন ফড়ক, স্বামীর যথাসাধ্য খেদমত করার চেষ্টা করেন। এই জুমার দিন আসর আর মাগরিবের দরমিয়ান একটা মকবুল সময় আছে, কোন সময় নির্দিষ্ট নাই। এর লাগে শুক্রবার দিন আস্তে আস্তে পড়িবা রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই জুমার দিন আল্লাহকে ওয়াস্তে আপনার আমার এই দোয়াটা যত বেশি করে পড়ে মোবালা, কারণ হজরতে আদমর দোয়া কবুল হইছিল শুক্রবার দিন, মুহররমের 10 তারিখ আশুরার দিন, আর শুক্রবার দিন আসর আর মাগরিবের দরমিয়ানো আদমর দোয়া আল্লাহ কবুল খসলা, তওবারে আল্লাহ কবুল খসলা। সেই আদমর আওলাদ হলে আজ পর্যন্ত এই আসর আর মাগরিবের দরমিয়ানো দোয়াটা করতাম। এর লাগে ওই সময় আদমর আওলাদ হলোর লাগে সুসংবাদ, তুমি তাই ওই সময় খানো দোয়া করিও, তুমি তাই ওই সময় খানো দোয়া করিও। এর জন্য দয়া করি আল্লাহ কেউ আসতে যুব সমাজ বায়ান জুমার নামাজের প্রতি খেয়াল করেন। আজ আমি একটা আমল শিখাইয়া দিয়ার, এটা আজ আবার নেটো পাইবা, আগে ছাড়া হয়েছে, আমি একদিন দেখছি ধনী হইবার লাগি শুক্রবার দিন একটা আমল আছে, ধনী হইবার লাগি। ধন হইবার খেয়াল আছে না সারার গাড়ি গুড়ি লইতা এটা সবর খেয়াল আছে না নি? জিও জিও বেটা সিটিত লেখছে রে বা, এক বেটা চিঠি লেখছে, ভাই সাহেব আইও। বেটা লেখছে চিঠি উত্তরে, গুজার কি মনে নাই সুজইয়া শুইত, আমার কি মনে নাই আপনার বাড়ি আইতো। এর অর্থ হইল গুজা মানুষের তো মনে আছে খুব আশা সুজইয়া শুইবার লাগিয়া, আর আমার মনে মনে বহুত আশা আছে আপনার বাড়ি আইবার লাগি, কিন্তু পারিয়ার না। এর লাগি দন সারা রইবার খেয়াল আছে, সারা দনি হইবার লাগি খেয়াল আছে, টাকা পয়সা খেয়াল আছে, কিন্তু ফারিয়ার না, সবর ধন সম্পদ হয়তো নাই। ওরে আল্লাহর বন্দেগান, ধনী হইবার লাগি একটা আমল আমি আপনার সামনে হইয়া দেই। শুক্রবার দিন টাইমলি জামা লাগবো, আজানোর পরেও সুন্নত আদায় করিয়া খুতবার মাঝখানো দুরুদে তুনাজ্জিনা ফয়লা সাতবার পড়িবাই। দুরুদে তুনাজ্জিনা সাতবার, এগু ভাইবা অজিবাত আছে, তুনাজ্জিনা মিন জামিল হোয়ালি ওয়াল্লাহাত। মাঝখানেও দোয়াটা পড়িবা সাতবার, আল্লাহুম্মা কফিনা বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনা বিফাদলিকা আম্মান সিওয়াক, বা আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটা হইতো সাতবার। আবার দুরুদে তুনাজ্জিনা সাতবার, টোটাল হইল 21 বার। পড়িয়াও লগে লগে ইমাম সাহেব খুতবাত উঠার আগে দোয়া খান্তা করিলে, আল্লাহ আমি যে পড়িলাম সব তামাম উম্মতে মরহুমার রুহ আরওয়ার মধ্যে পৌঁছাইয়া দাও, নবীজির আরওয়াহ মুকদ্দাসে পৌঁছাইয়া দাও। আল্লাহ আমার ও পড়ার ফজিলতর ব্যাপারে আমি জানছি, এই তিলাওয়াতর বদৌলতে আল্লাহ আমার জমিন রুজি রোজগার বাড়াইয়া দাও, আপনি আমার গনিমতওয়ালা বানাও। এইভাবে দোয়া করিয়া আপনি শেষ করিয়া খুতবা শোনা আরম্ভ করি দিন। এইভাবে আপনার শুক্রবার দিন পড়া আরম্ভ করুক। আইজ কইয়া যাই আর সামনে শুক্রবারে পড়িয়া বাদর শুক্রবার কুর আগে আমার ফোন দিন না জানি, বুঝাইছেন? যদি কোন হুজুর কিচ্ছু বুঝাইলাম না, গরিবই গেল না, এগু দাইম হইতো দাইম, বুঝাইছেন নি? তবে আমি একটা গ্যারেন্টি দিয়ার কমসে কম এক বছর পড়িয়া দেখুন যান, রেজাল্ট পাই দিবা। এগু দাইম হইতে এক বছর পড়িয়া দেখুন জানি যুবক বায়ান ফলরে জীবনে আপনাদের জীবনে মূল্য আছে, জীবনের মূল্য আছে, আপনারা টাকা পয়সার প্রয়োজন আছে, টাকা পয়সা বানাইতে খেয়াল আছে, আল্লাহ বিভিন্ন প্রকারের রুজি মিলাইয়া আল্লাহ দিবা। লাগে শুক্রবার দিন সময় মতো মসজিদে যাও ভাই, আর ও নিয়মে আপনি ফড়াগুলা ফড়, বেশি দেরি হইতো না, এক বছর পরীক্ষা করিয়া ফড়িয়া দেখিলাম ই এক সপ্তাহ দুই সপ্তাহ হইতো নাই, বলে হুজুর কইলাতেই তা কি দাইম করা লাগবে, আমল দাইম করা লাগবে। যার জন্য বিশেষ করে আল্লাহর বন্দেগান জামে মসজিদ আপনারা রিকানো জামে মসজিদ নানি, জামে মসজিদ বানাইবার লাগি প্রস্তুতি নিছন। মসজিদ সুন্দর করে বানাইতা, মহল্লার মসজিদ, মহল্লার মসজিদ যত সুন্দর করে বানাইবা তত মহল্লা উন্নত হইব, সুন্দর হইব। মসজিদেও দোয়া দে, মসজিদ সুন্দর হইলে এলাকার সুনাম বাড়ে, বাইরা মানুষ আসছে মসজিদ দেখবা, কইবা মহল্লার মানুষের ইউনিটি আছে, মানুষ ঠিক আছে। এর জন্য মসজিদ এখান আমরা সারা চেষ্টা করিয়া মেহনত করি এখান যাতে পুরা করতাম, আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দিতাম।
যার কারণে মসজিদর লগে লাগিয়া তখন জীবনে মেহনত করন, পারলে মসজিদর খাদিমি করন। রসুলুল্লাহর দাদা আব্দুল মুত্তালিবে কাবা ঘরের খাদিম তাই আসলা, বহুদিন খাদিমি করছেন। এর জন্য আরব দেশে মক্কা নগরে চতুর্দিকে বড় সুনাম ছিল। রসুলুল্লাহ দাদা আব্দুল মুত্তালিব রে বড় সারা পরিচয় পাইতা, সারা কইতা কাবা ঘরের খাদিম। এর জন্য রসুলুল্লাহ দাদা আব্দুল মুত্তালিব বড় সুপরিচিত একজন ব্যক্তি আসলা। যতটুকু সম্ভব মসজিদর খেদমত করেন, মসজিদর লাগি মায়া মহব্বত রাখেন, মসজিদও আসিয়া দোয়া করেন। আর আল্লাহর কাছে কক আল্লাহ আর কত গ্রামের মসজিদও নমাজ পড়াই দেয়, একটা বার ও মসজিদর কিবলা কাবা খানো নিয়ে আমরার নমাজ খান্তা পড়াও। আখতা কোন দিন আল্লাহর দয় হইব, মায়া হইব। আল্লাহ কইবারে আমার বন্দায় বড় আমার গড্ডে মায়া করে, আর দেরি করতাম নাই, আমার বন্দারে দাওয়াত করিয়া আমার বাড়িত লইয়া। সুবহানাল্লাহ। লাগে এশার নমাজ আও যুবক, নমাজ পড়, নমাজ পড়িয়া খান্দ এসা বাদে মোবাইলটা এক তুল দম লাগাও, এক তিল সড়কর দ্বারাও যে মোবাইল খালি চালানি চলে খালি মা আড্ডা খালি আমরা এক গুরু ভাইয়াই দিই। আল্লাহকে বাস্তে মোবাইল চালাইতে চালাও, লাইনে চালাও। এশার আজান হইছে মসজিদ আও, মসজিদ চিনো, মসজিদর লাগি মহব্বত রাখরে ভাই, জীবন পরিবর্তন হইব, বেশ দেরি হইতো নাই। আল্লাহ রুজি রোজগার আল্লাহ মিলাইয়া দিব। এর লাগি মসজিদর লাগি সম্পর্ক রাখো, আল্লাহ দাওয়াত করব, আল্লাহ কিদা করব, দাওয়াত করব। এর জন্য বিশেষ করিয়া মসজিদ কি করি আমরা বলে নমাজ পড়ি, মসজিদ আল্লাহর জিকির আজকার করে, মসজিদও আমরা তওবা করে, মসজিদও আমরা দুরূদ শরীফ পড়ি। মোটামুটি একমাত্র শ্রদ্ধা দেওয়ার সবচাইতে সম্মানিত স্থান হইয়া থাকছে মসজিদ। ঘরে শ্রদ্ধা দিতাম পারি, সড়কের দ্বারে শ্রদ্ধা দিতাম পারি, পাহাড়েও দিতাম পারি, প্লেনও দিতাম পারি, জাহাজও দিতাম পারি, কোনো বাধা নাই। মূল হইল গিয়ে আল্লাহর সজদা দেওয়া। আর মসজিদও যে জায়গা সজদা দেওয়া ওই জায়গাটা সবচাইতে সম্মানিত। জন্য দয়া করি আল্লাহকে ওয়াস্তে মসজিদ হইয়া থাকছে সবচাইতে সম্মান স্থান, ভালো স্থান। এই জায়গার মধ্যে আমরা কি করি? নমাজ পড়ি। বাবা নমাজ পড়ার জন্য মসজিদ বানানি হর কোনো বন্ধ হলর খেও রইবার লাগি না, খেওর এখান বাড়ি ঘরের মতো ঘর নাই। জুমার নমাজ বাকি পাঁচ ওয়াক্তের নমাজ আমরা পড়ার জন্য এই মসজিদ বানানি হর। অন্য না, এই যে প্রজেক্ট আপনার ঘরের আমি দেখিয়া এখানে সমাজ কম স্ল্যাব পর্যন্ত গিয়া পৌঁছিতে 8 লক্ষ টাকার দরকার। যে আর আমি দেখি আর স্ল্যাব পর্যন্ত গিয়া পৌঁছিতে একেবারে নিচ থাকি লিয়া স্ল্যাব পর্যন্ত 8 লাখে মোটামুটি কোনো সুরত হয়ে যাইতে পারে। স্ল্যাব হয়ে গেলে গিয়া মানে সালর তল হয়ে গেলে গিয়ে আমরা নিশ্চিন্তা নাই কোন চাই। আস্তে আস্তে বাদে দামি দামি চৌকাঠ লাগাইবা, বালা কেলস্টরি লাগাইবা, দামি দরজা লাগাইবা, আস্তে আস্তে আল্লাহ হুরাইন লাইব। কিন্তু প্রথম ধাক্কার ধাক্কা স্ল্যাব পর্যন্ত যাইতো গিয়া, আনাইলে বাদে খালি হাতারে হানিয়া মাইব।
বুঝাইছো নি? মেঘ দিব, কষ্ট হইব, সেলেব পর্যন্ত দের গেলে গিয়ে আর বিটা বানাই লাইলে, মাটি বড়াই লাইলে আর নিশ্চিন্তা নিশ্চিন্তা আস্তে আস্তে বৎসরে বৎসরে ওখানটা হইতো ওইতো না নি মসজিদ? খেয়াল আছে নি আপনি আপনার? যার কারণে বিশেষ করে আমি আজকের সাবজেক্টটাও শুধু জুমা নিয়ে আলোচনা করছি। জুমার গুরুত্ব, জুমার ফজিলত দয়া করিয়া সারায় জুমার নমাজের প্রতি খেয়াল করক আর জামে মসজিদের প্রতি খেয়াল করক। আল্লাহর ওয়াস্তে আপনারা দয়া করিয়া যদি চাইন তাহলে আমি আপনার খেদমত আরজ রাখবো, মসজিদের সাহায্যার্থে খে কিতা দিতে পারবা বলে আমি দিমু বা 5000টা টাকা বা 2000 টাকা, যে জেলা পারন একজন আল্লাহর কোনো বন্দায় কোনো সাহেবে বা কোনো বাইয়ে হোক কাছেন দেখি মসজিদর গড় বনের আমি সিমেন্ট দিমু বা 5 ব্যাগ বা 2 ব্যাগ কিবা আমি 2000 টাকা, এইভাবে যদি দেনেওয়ালা এক নম্বরে কি একজন বাইশ বাহির চাইন।